বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর চার পয়েন্ট তিনের উৎপাদকের বিশ্লেষণ উৎপাদকের বিশ্লেষণ করি বিশ্লেষণ করি এর অষ্টম পর্বে আমরা অঙ্ক করব বাইশ নম্বর অঙ্ক থেকে চার পয়েন্ট তিন এর উৎপাদকের বিশ্লেষণ করি। তাহলে আমরা এখন বাইশ নম্বর অঙ্কটি থেকে আট নম্বর পর্ব শুরু করব। বাইশ নম্বর হলো যে বাইশ নম্বর অঙ্কটি হলো চৌষট্টি S cube minus eight Y cube, চৌষট্টি S cube minus eight Y cube. এখন এটা যদি আমরা ফোর এস কিউব আর এখানে আমরা কমন নিতে পারি আট আটা চৌষট্টি, এখানে এখানে যদি আমরা কমন নিই এইট কমন নিলে আট আটা চৌষট্টি S cube minus Y cube. এখন এইট, এখন এটা আমরা ভাঙাইতে পারি two S cube minus Y cube. এখন এইট মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো এ প্লাস বি। মুখে যখন এটার এ ধরি এটার বি ধরি, A cube minus B cube, A plus B A cube minus B A cube minus B cube, তাহলে A minus B A minus B into A square plus A B plus B square, A minus B into A square plus A square plus A B plus B square Y plus square. এখন eight twice X minus Y দুই দ্বিগুণে চার, four X square plus two X Y four R X Y plus Y square. এই আমাদের অঙ্কটি শেষ। এখন আমরা যদি অঙ্কটি আর একবার বলি, এখানে আছে চৌষট্টি S cube minus eight Y cube, এখান থেকে আমরা আট যদি কমন নিই, আট আটা চৌষট্টি, আর আট করে আট একবার, তাহলে ওয়াই থাকে। কোনো সংখ্যার বাম পাশে ওয়ান আর লেখা লাগে না, মনে মনে এমনি ওয়ান আছে ওখানে। তাহলে এইট এইট এক্স কিউবের যদি আমরা টু এক্স হোল কিউব করি, তাহলে দুই দ্বিগুণে ষাট, তিন দ্বিগুণে দুই দ্বিগুণে ষাট, চার দ্বিগুণে আট। তাহলে এই সংখ্যাটার দুই রে তিনবার যদি গুণ করি, টু গুণ টু গুণ টু সমান এইট। এখন Two x cube minus y cube. তাই এ টু এর যদি এ ধরি আর ওয়াই যদি বি ধরি, তাই a cube minus a b cube. তো এ কিউব মাইনাস বি কিউব সূত্র হলে a minus b into square plus a b plus b square. তাহলে এ মাইনাস বি, এখন আমরা মুখে যখন এ বলবো তখন আমরা টোয়াইস এক্স লিখবো, আর বি বললে ওয়াই লিখবো। তাহলে a minus b into a square plus a b plus b square. তাহলে বি স্কোয়ার যদি হয় তাহলে দেখবো আমরা এ মাইনাস বি ইন্টু দুই দ্বিগুণে চার x square plus two x y plus y square. এখন অঙ্কটি আরেকবার বলি, চৌষট্টি x cube minus eight y cube, এখানে আট কমন নিলে আট আট চৌষট্টি ওয়াই কিউব, আর এটা টু দিয়ে হোল কিউব করি আর ওয়াই রে ওয়াই কিউব ওয়াই কিউব করি, তাহলে টু রে এক্স এ ধরি ওয়াই রে বি ধরি, a cube minus b cube a minus b into square plus a b plus b square, a minus b into দুই দ্বিগুণে চার x square two x y plus y square, এই অ্যান্সার। এখন আমরা তেইশ নম্বর অঙ্কটি করব। তেইশ নম্বর অঙ্কটি যদি আমরা করি এখন, তেইশ নম্বর অঙ্কটি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস চোদ্দ এ প্লাস চল্লিশ। এখন যোগ বিয়োগ করলে হইবে চোদ্দ, বিয়োগ আর গুণ করলে হইবে তাহলে চার দশকে চল্লিশ, আর চার আর দশ, চার দশকে চল্লিশ, না এসে পরে দুই বিশ, দুই দশ, দুই পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, দুই দ্বিগুণে চার, এই দুই গুণ দুই সমান সমান ফোর, ফাইভ গুণ টু সমান সমান পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ। এখন এই x square plus ten x বা দশ আমরা যাই বলি অঙ্কের কালে বাংলা ইংলিশ মিশ্রণই হয়ে যায়, প্লাস ফোর এক্স প্লাস চল্লিশ। এখন আমরা এটা মুছে ফেলাই যে আমরা চার আর দশ বানা কি করে বানাইলাম সেটা দেখাইলাম। এখন আমরা এখান থেকে যদি এক্স কমন নিই তাহলে এক্স প্লাস দশ, এইটা যদি কমন নিই ফোর তাহলে এক্স প্লাস দশ। এখন আমরা যদি লিখি এক্স প্লাস ফোর আর এই দুইটা ব্র্যাকেটের মধ্যে একটি এক্স প্লাস দশ, এই আমাদের অ্যান্সার। এখন অঙ্কটা একেবারে ছোট, চার লাইনের তিন লাইন তিন লাইনের মধ্যে অঙ্কটার রেজাল্ট আসে এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এ প্লাস চল্লিশ। তাই চল্লিশের আমরা মিডল টার্ম করলে মিডল টার্মের ইয়ে হলো যে যোগ বিয়োগ করলে হইবে ভিতরেরটা আর গুণ করলে হইবে শেষেরটা। এখন আমরা যদি দশ প্লাস ফোর, দশ আর চার চোদ্দো, চার দশকে চল্লিশ। এখন এখানে আমরা কমন নিতে পারি। এখানে দেখাইলাম দশ এবং চার আমরা কিরকম করছে পূর্বে দেখাইলাম, ওইটা দেখে নেবা সবাই। তাহলে এখানে আমরা যদি এক্স কমন নিই তাহলে এক্স প্লাস টেন, এখানে যদি ফোর কমন নিই এক্স প্লাস চার দশকে চার দিয়ে চল্লিশের ভাগ দিয়ে চার দশকে চল্লিশ, তাহলে x plus four x plus ten. এই এখন আমরা চব্বিশ নম্বর অঙ্কটি করব। চব্বিশ নম্বর অঙ্কটি হলো x square plus seven x minus একশো বিশ। এখন যোগ বিয়োগ করলে হইবে সাত, গুণ করলে হইবে যে একশো বিশ, তাহলে পনেরো আর আট। এখন একশো বিশ আর ষাট আর ষাট একশো বিশ, তিরিশ দ্বিগুণে ষাট, পনেরো দ্বিগুণে তিরিশ, তিন পাঁচা পনেরো। এখন যাই হলো আট আর পনেরো, পনেরো থেকে আট গেল থাকে সাত, আর আট আট সাত পনেরো একশো বিশ। এখন আট বানাইতে দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, আট তিন পাঁচা পনেরো। এক্স স্কোয়ার প্লাস পনেরো x minus eight x plus minus একশো বিশ। এখন আমরা যদি এখান থেকে কমন নিই, এখান থেকে যদি আমরা কমন নিই এক্স, তাহলে এক্স প্লাস পনেরো, এখান থেকে যদি এইট কমন নিই এক্স মাইনাসে মাইনাসে প্লাস পনেরো, আট পনেরো একশো বিশ। এখান থেকে যদি এক্স মাইনাস এইট আর ব্র্যাকেটের দুইটার মধ্যে একটি এক্স প্লাস পনেরো, এই অ্যান্সার। এখন অঙ্কটি আমরা আরেকবার বলি।
যদি বলি x square plus seven x minus একশো বিশ, তা একশো বিশের আমরা মিডল টার্ম করলে যোগ বিয়োগ করলে ভিতরেরটা মাঝেরটা আর গুণ করলে শেষেরটা। তাহলে আমরা যদি এটারে গুণ ই করে এখান দেখালাম পনেরো আট কীভাবে হয় আগে পূর্বে দেখালাম, এটা দেখে দেবো সবাই। তাহলে এক্স স্কোয়ার প্লাস পনেরো এক্স মাইনাস এইট এক্স, পনেরো থেকে আট কাল হয় সাত, আট পনেরো একশো বিশ মাইনাস একশো বিশ। এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, তো এক্স প্লাস পনেরো মাইনাস এইট এক্স মাইনাসে মাইনাসে প্লাস পনেরো, এখন x minus eight x plus পনেরো। আবার একবার বলছি x square plus seven x minus একশো বিশ, এখন মিডল টার্ম করলে যোগ বিয়োগ করলে হবে সাত আর গুণ করলে হবে একশো বিশ, তাই পনেরো আর সাত গুণ করলে একশো বিশ, পনেরো থেকে আট গেল হয় সাত। তাহলে এখান থেকে আমরা যদি এক্স কমন নিই এক্স প্লাস পনেরো, এখানে যদি মাইনাস এইট কমন নিই এক্স মাইনাস মাইনাসে প্লাস পনেরো, তাই x minus eight x plus পনেরো। ভিডিওর শেষে সকলের প্রতি একটা ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওটি যারা দেখছেন তারা চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর পূর্বে যদি লাইক ও সাবস্ক্রাইব করেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।